তুমি বেশি বেশি হাসবে না যত বেশি হাসবে তত অন্তর মরে যাবে বেশি কাঁদে কম হাসে দুনিয়ার জীবনে আপনাকে কেউ একটু গালি দিয়েছে কেউ আপনাকে গালি দিয়েছে বকা দিয়েছে আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন ইউ হ্যাব ফর্গি ম্যান বাট ইউ হ্যাব নট ফর্গ আপনি ভুলে যাননি কিন্তু কি করেছেন ক্ষমা করে দিয়েছেন বলেছেন যে যে ক্ষমা করে দিয়েছে বনেরা বেশ করে অনেক বেশি তাদের প্রেম হচ্ছে অসাধারণ সার ভাইয়ের যদি ধরেন তিরিশ বছর আগে কোনদিন একটা ভুল করেছে মাফ করে দিয়েছেন তিরিশ বছর পরে বলবে ওই তিরিশ বছর আগে তোমাকে ক্ষমা করে দিয়ে আমি ভুল করছিলাম মাফ করে দিয়েছেন বা দেভ নট ফরগোঠেন তারা বলে যাননি এটা তাদের মাথায় এটা আছে আপনাকে কেউ তোমার ধরুন অনেকবার আপনাকে কষ্ট দিয়েছে এবং আপনার সামনে এসেছে ইসলামের জীবন এরকম ঘটেছে আপনি জানেন হিন্দা আল্লাহু তাল আনহা যখন ইসলাম গ্রহণ করলেন রাসুল্লাহ সাল আলী আসালাম অথবা তার অথবা ওয়াহি যখন ইসলাম গ্রহণ করেছিলেন রাসুল্লাহ সাল আলী আসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু তার অন্তরে একটু কষ্ট ছিল এরা আমার চাচার সাথে কি আচরণটাই না করত একজন চাচাকে হত্যা করেছে ওয়াহি আর হিন্দু তার কলিজা কেটে তার প্রোটেকে চাবিয়েছে এবং রাসুলাম বলেছেন আপনার একটু আমার সামনে একটু কম আসবেন আসলে আমার চাচার কথা আমার মনে পড়ে যায় কষ্টের কথা তো মানুষের অন্তরে কিছু জিনিস থাকে এরকম কোন একটা সময় হতো আপনার মনে পড়ে যায় কেউ হয়তো ধরেন আপনার মনে নাই মনে নাই ওই লোকটা কি করেছে কিন্তু হঠাৎ করে থাকলে ও এনি তিনি উনি আমাকে ওই রকম কষ্ট দিয়েছিলেন কোনো একটা সময় কোন একটা কোনে কোন একটা জায়গায় এরকম কিছু একটা জিনিস থেকে যায় ফলে আপনি কোন একটা মানুষের অথবা ক্ষমা করে দিয়েছেন কিন্তু আপনি তার সাথে ফ্রি না মানে আগের মতো করে আপনি একটু ধরুন একটু হালকা খোঁচা লেগেছে আগের মতো করে অত সুন্দর করে আর কথা বলতে পারছেন না একটু তাকাতে পারছেন না আগের মতো আর একসাথে হাসতে পারছেন পারছেন না না খেলতে কত একটা জায়গায় কি হয়েছে একটু রিফ্ট তৈরি হয়ে গেছে একটা জায়গায় একটু একটু হালকা ক্ষত এখনো আছে ওই ক্ষতটির কথা মনে পড়ে আপনার এখন খুবই ভালো জীবনযাপন করছেন কিন্তু ওই ক্ষতের কথা মনে পড়ে মাঝে মাঝে আপনার কান্না চলে আসে আমার কিন্তু ওই রকম একটা কষ্টের সময় আমার ছিল ওরকম রকম একটা কষ্ট উনি আমাকে দিয়েছেন এটা মনে পড়ে এগুলো কখনো কখনো আপনাকে একটু ডিস্টার্ব করে আপনি খুব হ্যাপি মুমেন্টে আছেন কিন্তু হঠাৎ করে ওটা আপনার মনে পড়ে গেল আপনার একটু খারাপ লাগলো এরকম পরিস্থিতি তৈরি হয় কলিকদের সাথে তৈরি হয় বিজনেস পার্টনারদের সাথে তৈরি হয় স্বামী স্ত্রীর সাথে তৈরি হয় বাবা মার সাথে তৈরি হয় বন্ধু বান্ধবদের সাথে তৈরি হয় ভাই বোনদের সাথে তৈরি হয় এভরি হয়ার এগুলো তৈরি হয় মানুষ হিউম্যান বিংস এ উইক মানুষ সব বলে যেতে পারে না সব কিছু ক্ষমা করতে পারে না অ্যাপসলিউট ক্ষমা এটা মানুষের পক্ষে সম্ভব না ফলে মানুষের অন্তরে এরকম গ্রাজ মানুষের অন্তরে থাকে কোথাও লোক মানে লোকাই তো সুপ্ত কোথাও ধরুন এরকম কিছু কষ্ট জিনিস পেন অথবা ফিলিংস এটা কখনো কখনো থেকে যায় কিন্তু জান্নাতে যখন যাবে আল্লাহ সুফান বললেন ওয়ানা জানা মাফি সুদুর মিন গেল এই যে সামান্য একটু ধরেন একটু চুলকানি কারণ এখানে ওই যে আমি বললাম যে বর্ম আপনি পড়াচ্ছেন অথবা ধরুন আপনার নেককে প্রটেক্ট করার জন্য এক ধরনের আলাদা আরেক ধরনের আপনি এখানে একটা প্রটেক্টিভ কোন একটা জিনিস আপনি পড়েছেন এটা কম চুলকানি তৈরি করেছে হালকা একটু ইচিং তৈরি করেছে এখানে অথবা এখানে ঘাম হওয়ার কারণে ইচিং তৈরি হয়েছে অথবা সামান্য একটু আচল লেগেছে এটা পড়ার সময় অথবা একটু গরম লেগেছে এরকম বিভিন্ন কারণে হালকা ইচিং তৈরি হয় এই ইচিংটা পর্যন্ত আল্লাহ সুফান তারা জান্নাতে যারা যাবে তাদের অন্ত থেকে তুলে নেবেন এতটুকু পর্যন্ত থাকবে না ইউ উইল নেভার রিমেম্বার দিস ম্যান হ্যাজ হার্ট মি ইন দি ওয়ার্ল্ড লাইফ অর হি হ্যাজ চেটেড মি তিনি আমাকে চিট করেছেন অথবা তিনি আমাকে হার্ট করেছেন এটা জান্নাত থাকবে না তার মানে এটা মানুষের অন্তরে থাকে কারণ আল্লাহ তারা কেন বললেন যে আমি এটা তুলে ফেলে দেব এটা কেন বলেন তার মানে এটা ন্যাচারাল মানুষের অন্তরে এটা থাকতে পারে এটা আল্লাহ সুফান তুলে ফেলে দেবেন এবং তিন নম্বরের কি ইখওয়ানান দেলবি ব্লাক ব্রাদারস ওভার দেয়ার তারা সেখানে ব্রাদারলি থাকবে ব্রাদারলি তারা ভাই ভাইয়ের মতো থাকবে এবং এই ভাই ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা তোমরা আল্লাহ অনুগ্রহের কারণে তোমরা ভাইয়ে ভাইয়ে পরিণত হয়েছে এ ব্রাদারলি অর সিস্টারলি ব্রাদারলি টার্ম অর সিস্টারলি সেখানে তারা থাকবে জান্নাতে সেখানে এরকম না যে অমকে তমক তমকে ওই বংশের তমকে নিচু বংশের তমকে উঁচু বংশের উনি আমার গোত্রের ওনার কোয়ালিটি আমার চেয়ে একটু কম ছিল ওনার সম্পদ আমার চেয়ে একটু কম ছিল ওনার ডিগনিটি ডেজিগনেশন আমার চেয়ে একটু লোয়ার ছিল ওনার এডুকেশন আমার চেয়ে একটু কম ছিল উনি এত পশ লাইফ লিড করতে পারতেন না উনি অতটা স্মার্ট ছিলেন না ওনার ল্যাঙ্গুয়েজ ভাষার ব্যবহার খারাপ ছিল নিত্যকারিত্যকার এমন কোনো ডেল নো ডিফারেন্সিয়েশন ডিসন অন দ্য বেসিস অফ দেয়ার মানে দুনিয়া বি যে তাদের বিভিন্ন মানে প্রসেসন অথবা প্রপার্টি এগুলোর উপর ভিত্তি করে কোনো কিছু হবে না বরং সেখানে একটা ডিফারেন্ট একটা জায়গা একটা ভেরি ফ্রেন্ডলি ব্রাদারলি এনভার্ট থাকবে এবং কি থাকবে ঘাটের উপর কেমন মোতাকেন ফেস টু ফেস একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকবে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকবে তাকে থাকে জানা আমি যেমন বলি ইউর ফ্যামিলি লাইফ ইজ ফল ইফ ইউ ক্যান লুক এট ইউর ওয়াইফর হাজব্যান্ডস আপনি আপনার স্বামীর দিকে এরকম একটা ভাব তাই না সবার অবস্থা অবস্থা ওয়াইফর ইউর হাজব্যান্ড ফর ইফ ইউ মিনিটস জানলার পুরোপুরি হাসির জায়গা কেন ওর খাদা নেই কেবল তাও But লোকেরা জানবে না laughing laughing, and লাফিং

ভাইয়াদের চরিত্র তো আরেকটু ভিন্ন দিকে খারাপ তাহলে যে বাসায় আসবে না ওনারা তো বাসায় থাকবে বাইরে যাবে না কিন্তু ভাইয়েরা আজকে বাসায় দুইটাই আসেন বাসায় সারাদিন আড্ডা দিয়ে আসেন কারণ বাসায় গিয়ে ভাবিল বা আজকে ওনার চেহারাটা আমার দেখতে মনে চায় না এই জন্য উনি ঘুমা এরপরে বাসায় যাবে এমনি তো নগরী বা শহরী জীবন তো এমনি ভেরি ডিস্টার্বিং হয়ে গেছে ডিস্ট্রাকটিভ হয়ে গেছে ডিস্ট্রাক্টিং হয়ে গেছে যেটা আমাদেরকে ফোকাস থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে তো তারপরে এরকম সমস্যা তৈরি হয় অনেক ডিস্ট্রাকশন তৈরি হচ্ছে তো আমরা জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার তিনি বলবেন জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আমহার জান্নাতে আছে বাগান এবং ওই বাগানে যে ঝর্ণা আছে বাগান এবং ঝর্ণা পৃথিবীর সর্বত্রই মানুষ দুটো কারণে করে এটা হচ্ছে দিস ইজ এ সাইন এন্ড টোকেন অফ ইওর অ্যারিস্টোক্রেসি যাদের সবচেয়ে বড় প্রাসাদের মতো বাসা থাকে ওখানে আলাদা বাগান থাকে এবং সেখানে বাগান থাকা এটা কিন্তু আপনি যে খুব নোভল এলিট দুনিয়ার জীবনে অনেক অধিকারী তার একটা সাইন সাধারণ মানুষের বাসায় বাগান থাকে না গাছ থাকে না গাছ থাকে এটা ছাদে থাকুক অথবা আপনার বারান্দায় থাকুক বিভিন্ন জায়গায় অথবা আপনার নিজের ড্রয়িং রুমে তো সবাই অথবা নিজের বেডরুমে তো সবাই বাগান রাখতে পারে না বা কিছু গাছ রাখতে পারে না বিকজ ইউ নিড এক্সট্রা কেয়ার সেখানে আপনার গার্ডেনার আলাদা লাগবে সেখানে এমন মাটি লাগবে যেগুলো ট্রিটেড মাটি ওয়াটার ট্রিটমেন্ট করা ওয়াট মানে মাটি সয়েল লাগবে সেখানে এরকম অনেক অনেক কিছু এটা সবাই এফোর্ট করতে পারে না আবার আপনি যদি আরেকটু বড় তাহলে তার বড় অনেক বাংলো আছে সেখানে এখানে ফুল ওইখানে ওই ফল বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা আছে এবং আলাদা লোক ডেসিগনেটেড পিপল আছে এটা সাধারণত দুনিয়ার জীবনে এরকম এবং দুনিয়ার জীবনে ফোয়ারা কাদের বাসায় ফোয়ারা থাকে কারা ঝর্ণা বাসায় থাকে ঠিক আপনি যে রাজ রাজা বাদশাহের আগের যুগে জমিদারদের কথা দেখবেন তারা দেখবেন তাদের বাসার সামনে একটা ছোট্ট পুকুর সেরকম তারা রাখতো অথবা তাদের কি থাকে ঝর্ণা থাকে ওইখানে ওয়াটার ফল এখানে পানি এখন তো আর্টিফিশিয়াল ওয়াটারফল ফল এর ব্যবস্থা আছে এরকম বিভিন্ন থাকতো আল্লাহ তারা বলে জান্নাতের এগুলো হচ্ছে কি এগুলো হচ্ছে জান্নাতের ইন এভিটেবল মানে জান্নাতের প্রপার্টিস এগুলোতে থাকবেই এগুলো কোনো কখনোই জান্নাত এগুলোর আলোচনা হইলেই জান্নাতে এগুলো আছে তার মানে হচ্ছে আপনি দুনিয়ার জীবন ওইখানে একটু রেস্ট নেওয়ার জন্য অথবা দুনিয়ার জীবনে মনটা একটু খারাপ ওইখানে ইয়ে করার জন্য আপনি যাচ্ছেন কিন্তু আখারাতে জান্নাতে কিন্তু এই জন্যে নয় জান্নাতে যাবেন ফর এনজয়মেন্ট ওইখানে আপনি যাবেন এমনি ভর্তি অথবা ওইখানে গেলে ওইখানে থাকলে আপনার এমনিতে প্রশান্তি তৈরি হবে এমনিতে প্রশান্তির জায়গা ফিহা মা তাসতাহিল আয়ুন মা তাসতাহিল আনফুস ওয়া তালাযুল আয়ুন আপনার চোখ যা কিছু আছে

ভয় বা এরকম কোনো আতঙ্কই নাই এইরকম একটা জান্নাত যদি আমরা আমাদের জন্য লক্ষ্য স্থির করতে চাই অথবা আমরা সেখানে আমাদের পরিবার নিয়ে থাকবে যেখানে কোনো ইচিং থাকবে না ওই যে মাফি সদুর মেনেলেন যেখানে ইচিং থাকবে না যেখানে আমরা সবাই যতটুকু শান্তি চিন্ত করা যায় না তার চেয়েও কোটি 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 গুণ বেশি শান্ত শান্তি বা প্রশান্তির মধ্যে লোকেরা থাকবে সেরকম একটা জায়গা যদি আপনি আপনার সন্তান এবং আপনার স্বামী অথবা আপনার পরিবার আপনার স্ত্রী তাদেরকে নিয়ে থাকতে চান তাহলে কি করতে হবে তাহলে হোয়াট ইজ দ্যাট ইজ অ্যাকচুয়ালি ফোকাস অফ মাই টুডেজ ডিসকাশন আমি কেবল ওই জায়গাটিতে আপনাদেরকে আজকে কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই এক নম্বরে যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো বাচ্চাদের বিষয়ে বেশ করে বাচ্চাদেরকে যদি চান প্রিয় বোনেরা বাচ্চাদের ব্যাপারে আপনাদের এক নম্বর যেটা করা দরকার তাহলে যে ওকে আপনি কি করতে চান কি বানাতে চান তার টার্গেট আপনি ফিক্স করুন কারণ মানুষের বাচ্চারা এরা অন্যান্য প্রাণীগুলোর বাচ্চার মতো না অন্যান্য প্রাণী দেখবেন বাচ্চা জন্ম দেওয়ার পর এরপরে তার টেক কেয়ার করা লাগে না আচ্ছা অন্যান্য বাচ্চা গরু ছাগলের কোনোদিন দেখেছেন যে গরু ছাগলের বাচ্চা জন্ম নেয়ার পর এরপরে সে কাঁদতেছে কাঁদতেছে খেতে পারছে খেতে পারছে না খেতে পারছে না এবং তখন কেউ তাকে করে করে নিয়ে এসে তারপরে খাওয়ায় এটা আপনি কোনোদিন দেখবেন না জন্মের পরে তার মায়ের দুধ সে খাওয়া শুরু করেছে জন্মের পরে ন্যাচারাল কারণ ওর তার বিয়ে প্রয়োজন হয় না এটা মানুষের বাচ্চারা জন্ম হওয়ার পর তাকে ক্লিন আপ করতে হয় তাকে খাবারটা দিয়ে দিতে হয় তাকে ধরে রাখতে হয় খাবারের জন্য ওর ক্ষুধা লাগলে কাঁদে তখন কেউ একজন দৌড়ে আসতে হয় এবং এটা এক দুই বছর না এটা একটা লম্বা সময় জুড়ে থাকে করা লাগে তার টেক কেয়ার করা লাগে ফলে তারবিয়া মানুষের বাচ্চাদের জন্য তারবিয়া ইজ ভেরি ইম্পর্ট্যান্ট এবং এই তারবিয়াতে লক্ষ্য কি আপনি কেন করছেন ওদের কেন তাকে খাওয়াচ্ছেন আপনি কেন তাকে পান করাচ্ছেন এই জায়গা আমাদের

এত বিশাল হাতি ছোট্ট চিকন গাছের সাথে তুমি বেঁধে রেখেছো এর তো টানে রাগি গাছ উঠে যাবে হাতি তো যে কোনো সময় এখান থেকে পালিয়ে যেতে পারে তো বলে যে না এটা কোনোদিন এখানে পালিয়ে যাবে না ওই গাছ ওপরেবেই না বলে কারণ বলে ছোটবেলা থেকে আমি ওই রই গাছের সাথে বেঁধে রাখছিলাম ছোটবেলায় যেহেতু গাছটা তুলতে পারে না ওপরেতে পারে না ওর কাছে বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে এই গাছ তার পক্ষে ওঠানো সম্ভব না এখন আর সে গাছটি ওঠাতে পারে না দ্য এনवायरमेंट ইউ আর গিভিং টু ইওর चिल्ड्रन এটা তার মধ্যে এক ধরনের বিশ্বাস তার মধ্যে বা আত্মবিশ্বাস অথবা লেক অফ আত্মবিশ্বাস তার মধ্যে তৈরি করে আপনি তাকে কোন টার্গেটে আপনি তাকে বড় করছেন কিভাবে তাকে বড় করছেন ইট নিডস তারভিয়া তার বিয়া মানে হচ্ছে ওয়াটারিং এটা আপনি জানেন তার মানে হচ্ছে তাকে পানি দেয়া তাকে পানি দেয়া পানি ছাড়া তো আর কিছুই বাঁচানো যায় না ওয়াটার ডাজন ডাজন মেন

অর্থাৎ এক নম্বর যে জিনিসটি আপনাদের করতে হবে তা হলো তাদের বিল্ডিং তাদের বিশ্বাস এটা আগে নির্মাণ করেন তাদের আকিদা আগে নির্মাণ করেন তাদের বিশ্বাস তাদের ইমান এটা আগে ঠিক করেন ইমান ঠিক করা আমাদের জন্য জরুরি রাসুল্লাহ সাল আলী আসালাম বাচ্চাদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিতেন ইয়া গোলাম হে বাচ্চা

তুমি এটা করো তুমি আল্লাহর নাম স্মরণ করো তুমি আল্লাহর কাছে চাও তুমি আল্লাহর প্রতি তোমার যে দায়িত্ব আছে এটাকে রক্ষা করো আল্লাহ তোমাকে রক্ষা করবেন আল্লাহর সাথে বারবার তাদের মুখে তাদের কারণ আমরা বাচ্চা জন্ম হলে আমাদের এই দেশে ট্রেডিশন এটা আছে যদি এটা না করলেও কোনো সমস্যা নাই যে তাদের কি কানে কি করা আজান দেয়া এটা কেন দিচ্ছি ওয়াই কারণ তারা এখানে এসে কোর থেকে তারা আল্লাহ সব হানো তাদের কাছ থেকে এসে এতদিন পর্যন্ত তারা আল্লাহর সাথেই তারা কি ছিল কানেক্টেড ছিল কেউ তাদেরকে কারণ

কারণ আল্লাহ করিয়ে আল্লাহ বলে এরপর আল্লাহ বললেন এরপরে লোকমান তিনি তার সন্তানকে লক্ষ্য করে বলেন ইয়া বোনাই ইয়া বোনাই ইয়া এ সন্তান তুমি আল্লাহর সাথে শেরেক করো না এবার আল্লাহ সব ওই সন্তান সহ পৃথিবীর সকল সন্তানকে বলক্ষ করে বলেন অবশ্যাল ইংসান আমি এবার গোটা পৃথিবীর মানুষদেরকে বললাম লোকমান তার সন্তানকে বলেছেন তুমি আল্লাহর প্রতি দায়িত্ব পালন করো এবার আল্লাহ তারা লোকমানের সন্তানকে বললেন তোমার বাপের প্রতি দায়িত্ব পালন করো যদি আপনি আল্লাহর সাথে স্মরণ করিয়ে দেন আল্লাহর কথা স্মরণ করিয়ে দেন আল্লাহ তালা ওদের অন্তরে আপনার প্রতি দায়িত্বশীল

নরি নেহার আফটার দুনিয়াতে না আখেরাতে তো নাই তাদেরকে আকীদা তাদের আকীদা যেন পরিশুদ্ধ হয় তারা যেন আল্লাহর সম্পর্কে ভালো জানে আল্লাহ রাসূল সম্পর্কে ভালো জানে দিন সম্পর্কে যতটুকু তারা জানে তারা যেন বিশুদ্ধভাবে জানে এটা এক নাম্বার কাজ আমি নয়টা পলিসি আপনাদের কাছে বলছি নয়টা এর মধ্যে এক নাম্বার কাজ এবং এর মধ্যে প্রথম যে কাজটি করবেন এক নম্বরের অধীনে তা হলো যে তাদেরকে কালিমা তো তাওহীদ এটা আপনি তাদেরকে শেখাতে হবে ছোটবেলা থেকে লা ইলাহা আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই যেন ওরা সকল কথা আল্লাহকে বলে ওরা না আপনার বাচ্চাটা আপনার মা আল্লাহ আমার মা অসুস্থ তাকে তুমি সুস্থ করে দাও ছোট বাচ্চা যদি বলে কেমন হতে পারে বলেন তো এমনিতে আল্লাহ গায়ে চাচ্ছে আরো ছোট বাচ্চা কেমন হতে পারে আর এই জন্য পুরোটা ক্রেডিট কার্ড পুরোটা ক্রেডিট হলো মা অথবা বাবার তাকে আল্লাহ সু ভান কথা বলা ওরা ব্যথা পেলে ওরা যেন বলে ইয়া আল্লাহ ও আল্লাহ তার যেন বলে এবং আমরা দেখবেন কথায় কথায় ব্যথা পেলে ও মা গো ও মাগো মানে কি মা কি রক্ষা করবে এটা হিন্দুরা বলতো কারণ ওদের তো মা আছে কোন মা কালী মা আছে না সরস্বতী মা আছে ওরা কথায় কথায় মাকে ডাকে ও মা তোর মানে কি যেন আমাদের ইয়ে আছে না আগুনে ফাগুনে দেখে আমি খুব মুগ্ধ হই কি অপরূপ মাগো তোমার শরীরে এইরকম রকম মাকে ডাকা এটা তো ওদের কালচার এটা আমাদের কালচার না আমাদের কালচার এটা না আমরা মাকে ডাকি না আমরা ডাকি কাকে আল্লাহ সবাই এটা বাচ্চাদেরকে শিখাতে হবে ব্যথা বেলি ও আল্লাহ